সকালবেলার বন্ধুরে তুই বিকালবেলার দুশ্মন। বলেন তো কেন হইতে পারে? দুইটা কারণ। একটা হচ্ছে টাকা পয়সা সম্পর্ক হয়তো ছিল, অথবা ক্ষমতা, অথবা প্রেম ঘটিত কারণ, তাই না? গেল 17-18 বছর যাবৎ বা এর আগেও একটা সময় থেকে প্রায় আমার হিসাবে মনে হয় 25 বছর বিএনপি এবং জামাতের যে বন্ধুত্ব ছিল, এই নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতায় কারা যাবে, তারা তাদের বিরুদ্ধে একের পর এক বক্তব্য, একদল আরেক দলের বিরুদ্ধে। আগে যে কাজটা আওয়ামী লীগ করা লাগতো, এই কাজটা এখন বিএনপি করতেছে জামাতের বিরুদ্ধে। আর বিএনপির বিরুদ্ধে আগে যে কাজটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করতো, এটা করে দিচ্ছে জামাত। আর আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিষয়টাকে উপভোগ করছে যে ধরেন কে কোন প্ল্যাটফর্মে গিয়া মজা নিবে, এটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন এটা এমন এক পর্যায়ে চলে আসছে যে অলরেডি সংঘর্ষ তৈরি হচ্ছে। তো জিতছে কারা? কুমিল্লার ঘটনা। কুমিল্লার মধ্যে শিবির অধ্যুষিত একটু বেশি যে এরিয়াগুলো, এর মধ্যে হচ্ছে 14 গ্রাম, তারপর হচ্ছে নাঙ্গলকোট, বরুড়া, এইসব অঞ্চলে কিন্তু শিবির বেশি, মানে প্রকাশ্যে তাদের অ্যাক্টিভিটিসটা একটু বেশি। আবার বিএনপিরও সেখানে শক্তিশালী অবস্থান। তো দুইটা শক্তি যখন কাছাকাছি শক্তিশালী হয়, তখন সেখানে সংঘর্ষই হবে। ঘটনার প্রেক্ষাপট কুমিল্লার 14 গ্রামে বিএনপি নেতাকর্মীদের সাথে জামাত এবং শিবিরের নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিএনপির একটি ইউনিয়ন কার্যালয় এবং একটি কর্মীর বাড়িও ভেঙে দিয়েছে জামাত এবং ছাত্র শিবিরের কর্মীরা, দৈনিক ইত্তেফাকের নিউজ। এই ঘটনাকে কেন্দ্র করে আবার থানায় পাল্টাপাল্টি অভিযোগও দায়ের করা হয়েছে। গতকালকে রাত 9:30টার দিকে উপজেলার জগন্নাথ দিঘি ইউনিয়নের জগন্নাথ দিঘির উত্তরপাড় এলাকায় অবস্থিত, কারা আছেন এই এলাকার, যে বিএনপির দলীয় কার্যালয় আছে, সেই কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। তো দোষকার দুইজন দুইজনের দোষ দিচ্ছেন। স্থানীয় সূত্র বলছে, জগন্নাথ দিঘি ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কথা কাটাকাটি থেকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা। এক পর্যায়ে সংঘর্ষ, এ সময় বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়, ছবি আপনারা দেখছেন। আর এ সময় বিএনপি এবং ছাত্রদলের 3 কর্মীকে কুপিয়ে জখম সহ 6 জনকে আহত করা হয়। একই সময় জামাতের সহযোগী সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের এক কর্মীর মাথা, হাতে এবং পায়ে কুপিয়ে জখম করা হয় বিএনপির পক্ষ থেকে। পরে পাশের বিজয় করা গ্রামের বিএনপি কর্মী রাজুর বাড়িতে হামলা এবং ভাঙচুর চালানো হয়। তারা এখন হাসপাতালে আছেন। তার মানে এই মারামারিতে আহতের সংখ্যা গণমাধ্যমে যেভাবে আসছে সেই অনুযায়ী জামাত এবং ছাত্র শিবির মাইর দিয়ে জিতে গেছে। মাইর খাওয়ার পরিমাণটা বেশি হচ্ছে বিএনপির।
কোপাকুপিতেও জামাতের অবস্থানটা শক্ত আর বিএনপির দুর্বল, মানে দুই দিক থেকে বোঝা গেছে যে এখানে জামাত শিবির আসলে অনেক শক্তিশালী। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম যিনি আছেন তার বক্তব্য হচ্ছে, রাতে স্থানীয় স্বেচ্ছাসেবক দলের একটি অনুষ্ঠান শেষে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে 6-7 জন নেতাকর্মী অবস্থান করছিলেন। এ সময় জামাত শিবিরের 30 থেকে 40 জন নেতাকর্মী অতর্কিত হামলা চালিয়েছেন। এই কথার মধ্যে একটু ফাঁক আছে, তারা ওইখানে বসে আছে, 30 জন 40 জন মানুষ গিয়া সন্ত্রাসী হিসেবে হামলা চাললো নাকি অন্য কোনো কথা কাটাকাটি ছিল যে একটা পর্যায়ে ঘটনা ঘটল। এরপর বলা হচ্ছে যে বিএনপির কর্মীরা বাধা দিতে গেলে তাদের মারধর করা হয় এবং জামাত শিবিরের নেতাকর্মীদের ধারালো অস্ত্রের আঘাতে বিএনপি এবং ছাত্রদলের 3 কর্মী রক্তাক্ত হয়। এছাড়া আহত আরও 3 জন স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। কার্যালয়ে হামলার পর তারা বিজয় করা গ্রামে বিএনপির এক কর্মীর বাড়িতেও হামলা ভাঙচুর করেছেন। তবে এই ঘটনা সত্যি নয়, দাবি হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন। তিনি বলছেন যে এই এলাকার বাসিন্দা হওয়ায় বিএনপির নেতাকর্মীদের সাথে জামাতের স্থানীয় বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছিল। এক পর্যায়ে হঠাৎ করে তারা, মানে বিএনপির তারা জামাতের যে কর্মী ইসমাইল, তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। তার পুরো মাথায় কোপানো হয়েছে, এছাড়া বাকি শরীরেও জখম আছে। জামাত নেতার দাবি যে ইসমাইলকে এভাবে আহত করার পর স্থানীয় লোকজন ক্ষিপ্ত হয়ে বিএনপির কার্যালয় এবং তাদের এক কর্মীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। এতে জামাত কর্মী জড়িত ছিল না। তো পুলিশ বলছেন, পুলিশ আর কি বলবেন যে ভাই আমরা দেখতেছি, ইনভেস্টিগেশন করতেছি। তো এই ঘটনাগুলা দোনোপক্ষের কারোর জন্যই ভালো না। বাংলাদেশের মানুষ চিন্তা করছিল শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ আরো শান্তিতে থাকবে, শান্তিতে। তো গত 15 মাসে এই দেশে যেই পরিমাণ ঘটনা হচ্ছে, মব, যার বিরুদ্ধে যার খুশি ঘটনা ঘটাই দেওয়া, এই পরিস্থিতিগুলা এমন একটা আকার ধারণ করছে যে দুই দল, জামাত এতদিন পর্যন্ত অনেকটা শান্ত ছিল, কিন্তু ইদানিং সময় জামাতের নেতাদের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, উল্টাপাল্টা কথাবার্তা, জামাতের যে জনপ্রিয়তা ছিল সেখানে কিন্তু ভাটা ফালাচ্ছে। আবার বিএনপির প্রতিও যে জনপ্রিয়তা ছিল, বিএনপির জায়গাতেও কিন্তু কিছুটা ভাটা পড়তেছে। কারণ দল হিসেবে বিএনপি বা জামাত এমনভাবে শক্তিশালী না যে ধরেন 51% ভোট তাদের ব্যাংকে আছে, নাই। বিএনপির ভোট আছে ধরেন অ্যাভারেজে 30 থেকে 40%, জামাতের ভোট আছে 20 থেকে 30%, আওয়ামী লীগের ভোট আছে এই দেশে 30 থেকে 40%, এখন অনেকটা কম আছে। বাট এই যে ফ্লোটিং ভোটারগুলা, তারা তো ফ্যাক্ট রাখে। এখন এই বিষয়গুলো যখন গণমাধ্যমে আসে, দেখে মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়। সো দুই দলেরই উচিত রাজনীতির জায়গায় রাজনীতি, কিন্তু কারোর জীবন নষ্ট করা, বাড়িঘরে হামলা চালানো, ভাঙচুর করা, এটা রাজনীতির সৌন্দর্য না। এতে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের ওই যে পুরান যে আওয়ামী লীগের প্রতি ধারণাটা ছিল, এখন আবার ঠিক একই ধারণা এই দুইটা দলের প্রতি কিন্তু গজানো শুরু হয়েছে। আর এটা কন্টিনিউ হইতে থাকলে এটা লাভ হয়ে যাবে আওয়ামী লীগের।
এছাড়া অন্য কেউ এটার ফায়দা পাবেন না। রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, কথা কাটাকাটি হইতে পারে, কিন্তু তা নিয়ে একজন আরেকজনটা মাইরা ফেলা, তারপর হচ্ছে যে হাসপাতালে পাঠানোর মতন অবস্থান তৈরি করা, বাড়িঘরে হামলা ভাঙচুর, কারোর রাজনৈতিক কার্যালয় ভাঙচুর, এই যে আওয়ামী লীগের শত শত কার্যালয় ভাঙচুর করা হয়েছে, এখন বিএনপিরটা জামাত করতেছে, জামাতেরটা বিএনপি করবে, রেজাল্ট কি, পরিবর্তনটা কি? ভালো থাকুন।